রান্নার গ্যাসের দাম একেবারে কমে গেল। সবচেয়ে বেশি দাম কমলো কলকাতায়। রাজ্যে ভোটের আগেই খুশির আবহ। রান্নার গ্যাসের দামে হলো ছাড়, বাণিজ্যিক সিলিন্ডারে মিলল রেহাই। 1 নভেম্বর থেকে হয়েছে কার্যকর। এবার থেকে গ্যাস সিলিন্ডার তুলতে কত টাকা খরচ হবে জানেন? দেখুন, নভেম্বরের শুরুতে রান্নার গ্যাসের দামে সামান্য পরিবর্তনের ঘোষণা করল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। তবে এই পরিবর্তন সাধারণ পরিবারের রান্নাঘরে তেমন কোনো স্বস্তি আনেনি, বরং দাম কমেছে শুধুমাত্র বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। গৃহস্থালী ব্যবহারে 14.2 কেজি সিলিন্ডারের নয়। ফলে গৃহবধূ থেকে সাধারণ মানুষ সবাই এখনও আগের মতো একই দামে গ্যাস সিলিন্ডার কিনতে বাধ্য হচ্ছেন। 1 নভেম্বর থেকে কার্যকর হয়েছে নতুন দাম। মেট্রো শহরগুলিতে সামান্য হলেও বাণিজ্যিক সিলিন্ডারের দামে ছাঁট পড়েছে। কলকাতায় কমেছে প্রতি সিলিন্ডারে 6.5 টাকা, যা চারটি মেট্রো শহরের মধ্যে সর্বাধিক। ফলে নতুন দাম দাঁড়িয়েছে 1694 টাকা প্রতি 19 কেজি সিলিন্ডার। দিল্লিতে দাম কমেছে 5 টাকা। রাজধানীতে এখন বাণিজ্যিক সিলিন্ডারের দাম 1590 টাকা 50 পয়সা। মুম্বাইতেও কমেছে 5 টাকা, সেখানে নতুন দাম 1542 টাকা। চেন্নাইতে দামের ছাঁট কিছুটা কম, 4.5 টাকা। সেখানে বাণিজ্যিক সিলিন্ডারের দাম এখন 1750 টাকা। দাম কমানোয় এই সিদ্ধান্তে স্বস্তি পেয়েছেন হোটেল, রেস্তোরাঁ, খাবারের দোকান, ক্যাটারিং পরিষেবা চালানো ব্যবসায়ীরা। কারণ তাদের দৈনন্দিন ব্যবসার খরচের বড় অংশ জুড়ে থাকে রান্নার গ্যাসের ব্যয়। প্রতি মাসে কয়েক ডজন সিলিন্ডার ব্যবহার করতে হয় তাদের। ফলে কয়েক টাকাও সাশ্রয় তাদের হিসেবের খাতায় কিছুটা রেহাই দেয়। তবে এই দাম হ্রাসের প্রভাব সাধারণ মানুষের ওপর পড়ছে না, কারণ গৃহস্থালীর রান্নার জন্য ব্যবহৃত 14.2 কেজি সিলিন্ডারের দাম আগের মতোই হয়ে আছে। তাতে কোনো পরিবর্তন আনা হয়নি। অর্থাৎ গৃহস্থরা এখন একই দামে গ্যাস সিলিন্ডার কিনছেন, কোনো রেয়াত নেই। এর ফলে অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন শুধুমাত্র বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হলো? সাধারণ মানুষের রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত রাখার যুক্তি হিসেবে সংস্থাগুলির দাবি, আন্তর্জাতিক বাজারে কাঁচা তেলের দাম এবং আমদানির ব্যয় তুলনামূলকভাবে স্থিতিশীল থাকায় এখনই দাম কমানোর সুযোগ নেই। তেল সংস্থাগুলি সাধারণত মাসের শুরুতে আন্তর্জাতিক দামের ওঠাপড়ার ভিত্তিতে নতুন মূল্য ঘোষণা করে। অক্টোবর মাসে আন্তর্জাতিক বাজারে এলপিজির দামে সামান্য নিম্নগতি দেখা গিয়েছিল, যার প্রভাব বাণিজ্যিক সিলিন্ডারের দামে পড়েছে। তবে গৃহস্থালী সিলিন্ডারের ক্ষেত্রে সরকার সংস্থাগুলি আপাতত স্থিতাবস্থা বজায় রেখেছে। বাণিজ্যিক গ্যাসের দাম সাধারণত দ্রুত পরিবর্তন হয়, কারণ এটি সরকারি বাজারের সঙ্গে যুক্ত। হোটেল, রেস্তোরাঁ শিল্পে গ্যাস ব্যবহারের পরিমাণ বিশাল, ফলে সরকার সেখানে সামান্য মূল্য ছাড় দিয়ে পরোক্ষভাবে ব্যবসায়িক স্থিতিশীলতা আনতে চায়। তবে সাধারণ মানুষ মনে করছেন, এই সামান্য ছাড় বড় শহরে মধ্যবিত্ত, নিম্নবিত্ত গৃহস্থালীর উপকারে আসছে না। বর্তমানে দেশজুড়ে জীবিকা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ায় তাদের আর্থিক চাপ বেড়েছে। গ্যাসের দাম অনেক পরিবারের মাসিক বাজেটের অন্যতম প্রধান খাত। তাই বহুজনের আশা ছিল, দীপাবলির মরশুমে সরকার হয়তো কিছুটা স্বস্তি দেবে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হয়নি। অন্যদিকে তেল সংস্থাগুলি জানিয়েছে, বাজার পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। যদি আন্তর্জাতিক দামে বড় পরিবর্তন আসে, তাহলে পরবর্তী মাসে গৃহস্থালী সিলিন্ডারের দাম পুনর্বিবেচনা করা হতে পারে। নভেম্বরে এই দামে পরিবর্তন আংশিক স্বস্তি দিয়েছে ব্যবসায়ী শ্রেণীকে, কিন্তু সাধারণ মানুষের রান্নাঘরে এখনও আগুনের তাপই বেশি। এই মুহূর্তে তাদের প্রত্যাশা, ডিসেম্বরের শুরুতে যেন সত্যিই গ্যাসের দামে কিছুটা শীতলতা আসে। Bureau report, News Prime Times.